গাইস এনিমি আমারে না বললে লাফে রিভাইভ হইতেছে, এত বড় সাহস হারামজাদার, যে এত বড় সাহস, এর সাহসটা দিছে কিরা ভাই?
জানি না।
আমার সামনে রিভাইভ হইতেছে, আমি আসছি রিভাইভ হইতে, চান্দুটা কই? এই যে খা এমপি ফোরটি কয়েকটা জাতা খা, জাতা খেলে সান্দু মান্ডু ক্লোজ হয়ে যাবো। আবার খাইছে এইবার, এবার ড্যামেজ খেয়েছে, এইবার শট, মাই গড কত সুন্দরভাবে শট মেরে মাইরে দিলাম, রিভাইভ হয়ে গেছে। আরেকটা এসে পড়ছে। ভাই তুমি কি আমার সাথে যুদ্ধ করতে আসলা নাকি মরতে আসলা? হেড খাইছে নব্বই এর, এমনিতে প্রচুর ড্যামেজ আছে।
সঠিক বলেছেন,
আর একটা শট দিতে পারলে মরে যাবো। মেডি করে ফেলছে, মেডি করে ফেলছে। তুমি এই জায়গায়, আরে এই ও কি রে, এইবার জাতা মারমু, এইবার মরে গেছে। এনিমিটা আমারে খুবই ঘুরাইলো রে, এরকম ঘুরান ঘুরায় নাই কোনোদিন এনিমি আমারে, নাকে দড়ি দিয়ে ঘুরাইলো, ঘুরানোর পরও মরে গেছে। এতক্ষণ ঘুরায় কোনো লাভ হইলো? সময় আসলে আমিও এরকম ভাবে ঘুরামু, মেন জায়গায় দড়ি বাইন্ধে খালি টানমু। আমার সাথে পাঙ্গা নিয়েছে এনিমিগুলা। তবে দুইটা কিল হয়ে গেছে। আজকে আমি কোনো চ্যালেঞ্জ করতে আসি নাই, আমি আছি এনিমির সামনে মান্ডে ক্লোজ করার জন্য। আমি প্রত্যেকদিন চ্যালেঞ্জ করি না, প্রত্যেকদিন চ্যালেঞ্জ টাইপের ভিডিও দিলে আপনাদের ভালো নাও লাগতে পারে। এর কারণে ভাবলাম যে আজকে আমি একটা আপনাদের রিয়েল গেম প্লে দেখাই, আমি কিরকম ভয়ঙ্কর লেভেলে খেলা দিতে পারি। ভাই তুমি এই জায়গায় কি করতেছ? ড্যামেজ আছে, এখন পকত করে উড়ে যেতে হইবো। এইবার জাতা এমপি ফাইভ এর জাতা ভাই, এমপি ফাইভ যখন থাকে সঙ্গে এনিমিরা যাবো চান্দে। এই ডায়লগটা আমি প্রত্যেক ভিডিওতেই দিই, কারণ এটা আমার ফেভারিট। গাইস ভিডিও শুরু করে ফেলাইছি, এখনো ইন্ট্রোটা দেওয়া হয় নাই। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুবই ভালো আছো। গাইস চলে আসছি আবারও আমরা। আজকে যেহেতু আজকে কোনো চ্যালেঞ্জ করবো না, একবার আপনাদের প্রথমে বলে দিছি, আবারও বলে দিলাম, আজকে কোনো চ্যালেঞ্জ হইতেছে না। প্রত্যেকদিন চ্যালেঞ্জ করলে আপনারা বিরক্ত হয়ে যান, ভিডিওর ভিউজই কমে যাইতেছে। কেন রে ভাই ভিডিও দেখেন না কেন? ভিডিওতে ক্লিক করেন, টপ করে একটা ফুল ভিডিও দেখে চালাবেন, ঠাস করে ওই ভিডিওটা ভাইরাল হয়ে যাব।
সঠিক বলেছেন।
আহারে এই স্বপ্নটা আমার থেকে যাব, ভিডিও যে কবে ভাইরাল হবো সেটা তো আমি জানি না। ভাইরাল হবে এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে। একবার না পারিলে দেখো শতবার। একটা এনিমি আছে, একে মাইরা শতবার দেখবো এনিমি আরো কোন সাইড দিয়ে আসে। এনিমিটা ওয়াল পাতায় ওই জায়গায় লুকায় পড়ছে, এত বট। আসো রাস মারতে আসো, আসবো না দৌড়। এইবার একটা জাতা জাতা এমপি ফাইভ এর জাতা এগুলো ভাই। এমপি ফাইভ যখন আমার সাথে থাকে না তখন আমি হ্যাকারের থেকে বড় হ্যাকার হয়ে যাই। এমপি ফাইভ এর উডপিকার থাকলে, যে কোনো গান থাকলেই আমার কাছে এমপি ফাইভ হোক বা এমপি ফোরটি হোক বা যে কোনো গান হোক, যে কোনো একটা থাকলেই আমি হ্যাকার। কাটিং মাটিং করে ডাইরেক্ট চলে আসছি এখানে। ওই যে একটা হিটলিস্ট দেখতে পাচ্তেছেন না, হিটলিস্টটা আমি কিনছিলাম। আবে মারস কেন এনিমি, মারস কেন? আমাকে মারলে হইব? মারবি অন্যগুলারে, আমার মাইরে কোনো লাভ নাই, আমার ভিতরে কিচ্ছু নাই, আমার হুদাই মাইরা বেকার সময় নষ্ট। এনিমিটা ওই ঘরে ছাদে মাথাটা বাইর করতেছে, মাথা বাইর করতেছে, আমার উপরে উইটটা সানডে মানডে ক্লোজ করবো আগে, পরে আগে আর করি। এনিমিটা আরে এত কষ্ট করে ড্যামেজ দিলাম আমি, কিল নিল অন্য এনিমি। যদি না থাকে নসিবে কেমনে আসিবে। এখানে একটা ওয়াল পাতায় দিলাম, এনিমিটা উপরে আসলে ওয়াল টপকায় আসতে হইব। ওয়াল ফাটাইতে ফাটাইতে আমি টপ করে যাই সামনে মান্ডে ক্লোজ করে দিতে পারবো।
সঠিক বলেছেন,
মাথা দেখা গেতেছে। কি রে চান্দু, তুমি এই জায়গায় কি করতেছো? আমার গাড়িটা পড়ে গেছে, এখন গাড়িটা নিয়ে এই জায়গা থেকে বাইকে যাবো। মৌমাছি তো চলে গেছে, এনিমিটা অনেক দূরে চলে গেছে। ও রে ভাই, তুমি এই জায়গায়, সমস্যা নাই, গাড়ি দিয়ে ধাক্কা দিব, ধাক্কা। এবার নেমে যাতা দিতে হবে। ও মা গো মা, গুলি কাজ করতেছে না, থেকে থেকে এবার যাতা ড্যামেজ ছিল। আমাকেও যদি গুলি করতো তাহলে আমিও মরে গেতাম। এনিমিটা আমার গুলি করার সুযোগটা পায় নাই, আমি পিছন থেকে মেরে দিছি। এনিমিটা অন্যদিকে ঘুরা ছিল, তখনই তার পাশায় গুলি দিয়ে একটা টুপি দিছি, সামনে মান্ডে ক্লোজ হয়ে গেছে। তাড়াতাড়ি গাড়ি নিয়ে বাইকে যাই, নয়তো বা জনের ভিতর থেকে আর একটা এনিমি আইসে আমার সামনে মান্ডে ক্লোজ করে দিব। মাত্র কিল দিছি কয়টা ভাই আপনারা দেখছেন? মাত্র না রে ভাই, এটা ছয়টা কিল, মাত্র না, বহুত কিল।
সঠিক বলেছেন।
আমি ছয়টা কিল মানে আমার কাছে একশো কিল, আপনাদের কাছে ছয়টা হতে পারে, আমার কাছে একশোটা। কারণ ওই বটলা শটলা প্লেয়ার ছয়টা কিল দিতেই গোয়ার গাম পা দিয়ে পড়ে। গাইস একটা কাজ করলে কি হয়, এনিমিটা যেহেতু গাড়ি নিয়ে যাইতেছে, ওর গাড়িটা ফাটাইলে কেমন হয়? ফাটাইলে তো ভালোই হইব। তো গাড়িওয়ালা তো ভাগ্যে গেছে, কোনো সমস্যা নাই, একটা ভাগ্যে যাব, আর একটা আমার কাছে এসে মারা দিব। এখন ফটাফট জন থেকে বাইরে নেই, যে জনের ভিতরে থাকা যাবো না। কে রে জনের ভিতরে এনিমিগুলা কি করে? ওই যে সামনে একটা লুট করতে আসতেছে, এই জনের ভিতরে এনিমি মাথায় নষ্ট, ধাক্কা। এবার হ্যাঁ ধাক্কা দিয়ে মাইরে দিছি। জনের ভিতরে প্রচুর ড্যামেজ খাইছিল, হেতে তো বাইরেও হতে পারতো না, হেতে যে কেমনে বাইরে হবো, এর তো বাইরে হওয়ার কোনো অপশনই ছিল না। জনের ভিতরে হাইটতে হাইটতে যাইতেই তার সামনে মান্ডে ক্লোজ হয়ে যাবো। মেডি করবো না দৌড়াই যাবো, কোনটা করবো? এনিমিটা ভাবছিল গাড়ি আছে যেহেতু গাড়ি নিয়ে বাইকে যাবো, আমি যে এদিকে আছি এনিমিটা জানে না। ফটাফট যাইতে হবো, জিএসপি কাটা কাটতেছে গো। যদি মেডি না থাকতো তাহলে সামনে মান্ডে ক্লোজ করে দিত। জনের ভিতরে এখানে একটা নাইমে একটা shot, my god my god my god, এই গাড়িটাও ফাটতে গেছে, এনিমির কিলটা চুরি করে নিছি। এনিমি যেহেতু থাকবো না, গাড়ি থাকতে কি করব, আমার গাড়িও ফাটাই দিছে। মাই গড গো রে, ওয়াল পর মা গো, ওয়ালও পড়তেছে না। এইবার এটা কি কথা, বোমা মাইরা দিল, ওয়ালটাও পাতাতে পারি নাই। তবে কোনো সমস্যা নাই গাইস, ল্যান্ডিং করে ফেলছি এই জায়গায়। নিচে একটা এনিমিকে মারতে হবো, দূর মারার আগে সামনে মান্ডে ক্লোজ করে দিতে চায়। কি জ্বালার ভিতরে বললাম রে। এখন এখান থেকে নামু কেমনে, নামতে গেলে সামনে মান্ডে ক্লোজ করে দিব, লাভ দিতেই পারবো না। লাভ লাভ দেওয়ার আগেই তখনই মাইরে দেবো। নেটটা আবার ঝামেলা করতেছে ভাই, শোনা আমার নাইনটি নাইন ছাড়ো ছাড়ো গো ছাড়ো, শোনা আমার জিলাপি খিলামো, ছাইড়ে দিছে। জিলাপির কথা বললেই নেট ছাড়ে দেয়। জিলাপি জিলাপি ইজ পাওয়ার.
ওই যে খালি ঘোরাঘুরি করতেছে গাড়ি নিয়ে, পাঁচটা এনিমি লাইফ আছে, এই সুযোগে নিচে নেমে যায় আর একটা এনিমি, এটাই সুযোগ হিটকাইছে। এইবার চাতা চাতা মাই গড, কিচ্ছু করতে পারলাম না। মৌমাছি কামড় দিবে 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 দিবে, দে রে হালার পুঁতে কামড় দে। স্যার মৌমাছিও যাইতে চায় না, কই গেল আবার? দিছে দিছে দিছে, এবার একটা শট, ওপি শট দিয়ে দিছি। ফটাফট গাড়ির ভিতর চইরা ভাগতে হইব, গাড়ির ভিতর দূর, গাড়িটা আটকে গেছে, উপরে উঠতে পারবো তাতে। আরে দৌড় মারে কোনো ফায়দা করতে পারলাম না, ব্যবসায় খালি লস। এদিকে একটা মেডি করতে হইব বৈশা, নয় সামনে মান্ডে ক্লোজ করে দিব। মাত্র এনিমি দুইটা বাইসে আছে গাইস, নয়টা কিল হয়ে গেছে রে ভাই। ওয়া ওয়া বলেন না কেন, নয়টা কিল কম নাকি? নয়টা কিল দিতে গেলে সব কিছু গাইমে যায় আমার। এই দুইটারে মারতে পারলে কিল হয়ে যাবো এগারোটা। বাবারে বাবা, ভাবা যায় এগারো কিল, এগারোটা কিল। আমি তো কোনোদিন মনে হয় এগারো কিল দেইনি। সাতটা, আটটা, ছয়টা, পাঁচটা, তিনটা, দুইটা, একটা, শূন্যটা, এগুলোই দিয়ে থাকি সবসময়ের জন্য। এগারো কিল মুখের কথা নাকি? আসো আসো ভাইয়া, তুমি আসো। তুমি অত দূরে দেখিয়ে তো তোমার কিছু করতে পারতেছি না। আমার কাছে আছে শর্ট রেঞ্জের গান, লং রেঞ্জের থাকলে সানডে মানডে ক্লোজ করে দিতাম। গাড়িটা নেই, গাড়িটা নেই। হ্যাঁ এনিমিটা মনে করেন যে ই মারছিল আমাকে, ওয়ান বি ওয়ানে নিয়ে গেছিল। মাইয়া মানুষ, মাইয়া মানুষ দূর। এবার চাতা মইরা গেছে, মইরা গেছে। ওয়ান বি ওয়ান চলবে। গাড়িটা ফটাফট নিয়ে, গাড়িটা ফটাফট নিয়ে যদি ম্যাচটা ভুইয়া করে ফেলতে পারি, ভিডিওতে একটা লাইক না করে চলে যাবেন। আরে মিয়া লাইক করে যাবেন। একে মারতে হইব। এখানে নাই মে এই রি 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 packing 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 super medi, super medi কোথায়? মেডি নাই, মেডি নাই গো। ফটাফট এটা কিনে নিছি, আর মেডি একটা নিতে পারলে হবো। দূর সামনে মানে ক্লোজ ক্লোজ, এটা পড়তেছে না, যেভাবে বোমা মারা মারতেছে বাঁচা সম্ভব না। আমি জানি এখানে আর বাঁচা সম্ভব না। দেখেন কতগুলার গ্যাস বম মারছিল, ওখানে বাঁচি কেমনে, মেডি ছিল না। যাই হোক ম্যাচ বুয়া করতে পারি নাই, তাও লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার টুং টুং করে দিন, কারণ আপনাদের সাপোর্টই আমার সফলতার সাফল্য।